প্রতিষ্ঠান টার্গেট নিয়েছেন, আমার বিশ্বাস আমাদের আজিজিয়া বালিকা দাখিল মাদ্রাসা সম্ভবত 10তম, আজকে 10তম সম্বর্ধনা অনুষ্ঠান সম্ভবত, হযরত 10ম নম্বরে। এই ছোট্ট প্রতিষ্ঠানের প্রতি ওনার নজর পড়েছে। এই ছোট্ট প্রতিষ্ঠান ওনার নজরের বাইরে নয়। তবে আমাদের ছোট যে প্রতিষ্ঠান, কত ছোট, যেটা উনি এর আগে হয়তো মনে করতেন না। আল জাহিদ ইসলামিয়া পরিবার আমাদের কাছে আসছেন, ওনারা এর আগে মনে করতেন না যে এই প্রতিষ্ঠানটা কত ছোট। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানে যত ছাত্রী দাখিল পরীক্ষায় পাশ করেছে, তার চেয়ে বেশি মহিলা শিক্ষক ওনার প্রতিষ্ঠানে কর্মরত। হযরত, ঠিক আছে নি কোনো? আমাদের হলো 13 জন, আপনার মহিলা শিক্ষকের সংখ্যা কতজন?
বর্তমান 16, এমনি 24।
বর্তমান 16 জন, ওনার 24 জনের কোটা। যেই প্রতিষ্ঠানে 24 জন মহিলা শিক্ষকের কোটা, শুধু মহিলা শিক্ষকের কোটা। তোমরা হয়তো মনে করতে পারো এখন তো বর্তমানে বেতন বালা না। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাহেব, আমি যতটুকু জানি, ওনার জীবনের একমাত্র সাধনা, আমি শিক্ষককে মানসম্মত বেতন ভাতা দেব, প্রয়োজনে আমি এক টাকাও নেব না। এটা আমি জানি। আমি 6 বছর আমি সেনবাগ উপজেলাতে আমার বাসা ছিল। ওনার কার্যক্রম বর্তমান নতুন বিল্ডিংয়ে আসার পরে আমি যখন অ্যাক্সিডেন্ট হয়েছি 2024 সালে, 2024 সালে আমি যখন অ্যাক্সিডেন্ট হয়েছি, ওনার একদিনকার প্রোগ্রাম জসিমউদ্দিন সাহেব, ইউনিভার্সিটি জসিমউদ্দিন সাহেব যেদিন আপনার গেস্ট ছিল, স্যার তো ছিলেন জসিমউদ্দিন সাহেব, আমি মনে মনে করি জীবনে প্রফেসর জসিমউদ্দিন সাহেবকে দেখি নাই। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার ক্যাম্পাস থেকে জসিমউদ্দিন সাহেবের কথাগুলো আমি শোনার সুযোগ হয়েছে। আমি মোবাইলে রেকর্ড করেছি, আমার মোবাইলে বক্তব্যগুলো আছে। প্রিয় উপস্থিতি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উৎসাহ যে কি জিনিস হয়তো তোমরা মনে করতে পারো যে ওনারা এটা নিয়ে কেন লাগলেন। উৎসাহ এমন জিনিস, তোমরা তো ঝরে পড়ার দল, অনেক মেয়ে ঝরে পড়ে, ঝরে পড়ে, একটু অগ্রসর হইয়া সপ্তম শ্রেণীতে অষ্টম শ্রেণীতে এসে তারা লেখাপড়ার মজা পায় না, ধর্মীয় মজা পায় না, লেখাপড়ার স্বাদ পায় না, মজা পায় না, তারা ঝরে পড়ে যায়। না, তোমরা ঝরে পড়ার জন্য দুনিয়াতে আসো নাই, তোমরা আসছো, তোমাদের মধ্যেই দেখা যায়, তোমাদের মধ্যে বিরাজ করে বড় কিছু। ওই যে কিছুক্ষণ আগে যে আমাদের হুজুরেরা, স্যারেরা বলছেন, তোমাদের মধ্যে কি ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর শিক্ষক, প্রভাষক, প্রফেসর এরকম হওয়ার মতো যোগ্যতাবান ছাত্রী কি নাই? কি বলে, আসেনি?
তবে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু বাহির হয় না। আমার দুইজন ছাত্রীকে আজকের অনুষ্ঠানে প্রেজেন্টেশন করা হয়েছে, আমি দেখছি তাদের দুজন, একজন আন্তর্জাতিক পর্যায়ে কোরআন তেলাওয়াত করে, আন্তর্জাতিক পর্যায়ে কোরআন তেলাওয়াতের জন্য আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা, ইংরেজিতে বক্তব্যের জন্য আল জাহিদ ইসলামিয়া আলিম মাদ্রাসা, আরবিতে বক্তব্যের জন্য আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা, থ্রো আরবি টু আরবি, ইংলিশ টু ইংলিশ। কেমন লাগে শুনতে? কেমন লাগে? আমাদের অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্টেজে আসে, বাংলাতে উপস্থাপনটুকু পর্যন্ত যেখানে করতে পারে না, সেখানে আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার মতো এরকম কারখানা সেনবাগে শুধুমাত্র সেটা হলে চলবে নাকি আরো দরকার আছে? আরো দরকার আছে নি? আরো দরকার আছে। এই জন্য কারিগরের প্রয়োজন। আমাদের মধ্যে যোগ্যতার অনেক অভাব আছে, আমরা উৎসাহ দিতে জানি না। আমরা ছাত্রীদেরকে আমরা নেগেটিভ করে, আমাদের কথা ছাত্রী পজিটিভ, ছাত্রী নেগেটিভ হয়ে যায়, আমরা উৎসাহ দিতে পারি। আমি শুধু একটা ঘটনা বলে শেষ করব। এক দুর্বল ছাত্রী, যেটাকে আমরা অগা বলি, অগা, অগা ছাত্রী, অনেকে বলে না অগা। আমরা অনেক সময় মজার ছলে অনেক ছাত্রীকে বলি আমরা যে ডাব, তোর ভিতরে কিচ্ছু নাই, আসলে কিন্তু আছে, আমরা সেটা ফুটাই উঠাইতে পারি না। এক শিক্ষক এক দুর্বল ছাত্রীকে নিয়ে বহু যন্ত্রণা পাইছে, বহু কষ্ট পাইছে। শেষ পর্যন্ত তার গার্ডিয়ানের কাছে, তার মার কাছে চিঠি লিখলো, ছেলেকে দিল যে তোমার খাতার মধ্যে চিঠি এইটা তুমি খুলিও না, তোমার মাকে নিয়ে দিও। তখন মা চিঠি খুলছে, খুলি দেখে লিখছে যে আপনার ছেলেকে আমাদের পক্ষে পড়ানো সম্ভব নয়, যেটা এটা অতি দুর্বল। এটা কি অতি, যেটা আমরা বাংলাতে বলি অগা। এখন মা চিন্তা করলো, যদি আমার ছেলে জানতে পারে যে সে দুর্বল, তাহলে তো হয়তো কোনো অঘটন ঘটাইয়া দিতে পারে। মাকে বললো, মা, আমার শিক্ষক, আমার ক্লাস টিচার কি লিখেছে আমাকে একটু বলেন। ওই যে বলবো বলবো, আর মা এটাকে মাথার মধ্যে সেট আপ দিতেছে, কিভাবে বললে, কিভাবে বললে ছেলেটার ক্ষতি না হয়ে তার উপকার হবে, ছেলেটা কিভাবে লেখাপড়াতে টিকে থাকতে পারে। অনেকদিন পরে মা বলল যে তুমি যে জানতে চেয়েছো তোমার ক্লাস টিচার কি লিখছে, তোমার ক্লাস টিচার লিখছে যে তুমি তোমার ক্লাসের মধ্যে অতি ভালো ছেলে, তুমি তোমার ক্লাসের মধ্যে অতি ভালো ছেলে, তোমার লেখাপড়ার খুব আগ্রহ আছে, এই কথাটা তোমার ক্লাস টিচার আমাকে জানাইছে। তখন ছেলে বলল, "বেশ মা, তাহলে তো ভালোই বললো, ভালোই লিখছে, ঠিক আছে, আমাকে আরও ভালো হতে হবে, আমাকে আরও ভালো হতে হবে, আমাকে লেখাপড়া অগ্রসর হতে হলে আমার এই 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 জিনিস আমাকে জোগাড় করে দিতে হবে। তারপর থেকে যে খাতা, কলম, পেন্সিল যা কিছু আছে সব কিছু মা ব্যবস্থা করে দিল। ওই ছেলে কোনো একদিনে বিরাট কিছু একটা হলো। আমি লম্বা কথার দিকে আজ যাচ্ছি না, শুধুমাত্র উৎসাহ প্রসঙ্গে। আমাদের ছাত্রীরা 2025 সালের 13 জন ছাত্রী, 22 জনের মধ্যে 13 জন ছাত্রী পাশ করেছে। আলহামদুলিল্লাহ, তাদের পাশের মান যেমনই হোক, আমরা বলবো, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব, তাদেরকে উৎসাহ দিব। এক সিঁড়িতে পা দিয়ে মানুষ আরেক সিঁড়িতে উঠে, মাধ্যমিক শিক্ষার প্রথম স্তর তারা অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হতে যাচ্ছে। তো ভালো প্রতিষ্ঠানে গিয়ে যেন তারা উঠে, আমরা তাদেরকে এই অনুরোধ করব। আর তোমাদের যার যে দুর্বলতা আছে, সামনের দিকে দুর্বলতাগুলো দূর করার জন্য এখন থেকে প্রতিজ্ঞা নেবে। আর বাকি অন্যান্য ক্লাসে যে সকল ছাত্রীরা আছে, আমরা তোমাদের মধ্যে সম্ভাবনাময় অনেক কিছু দেখতেছি। তোমরা ইনশাল্লাহ চেষ্টা করলে তোমাদের দুর্বলতাগুলো ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এমনও হতে পারে যে অন্যান্য প্রতিষ্ঠানগুলি আল জাহিদ ইসলামিয়া দাখিল মাদ্রাসার কার্যক্রম দেখে, তাদের নিয়ম পদ্ধতি দেখে, তাদের সিস্টেম দেখে অন্যান্য প্রতিষ্ঠানগুলির মধ্যেও এ ধরনের একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হতে পারে। আমি আল জাহিদ ইসলামিয়া দাখিল আলিম মাদ্রাসার যে কার্যক্রম, যে সেনবাগের মধ্যে যে একটা আলোড়ন, সকল এই প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানের কাছে আমি কামনা করি এবং শিক্ষার্থীদের মধ্যে যেন এই আশা যেন সৃষ্টি হয়, আকাঙ্ক্ষা যেন সৃষ্টি হয় যে আমি কোনো একদিন আল জাহিদ ইসলামিয়া আলিম মাদ্রাসার শিক্ষক না হইতে পারলে অন্তত ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থী হওয়ার মতো যেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওনারা যে অনুষ্ঠান নিয়ে আসছেন, আজকে যে প্রোগ্রাম নিয়ে আসছেন, ওনাদের প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য এরকম কোনো উদ্দেশ্য নিয়ে ওনারা আসেন নাই। তোমরা কথাটা বুঝতে পারছো? তো এখানে একটা সেনবাগে একটা মাদ্রাসা আছে, ভালো মানের মাদ্রাসা। কারো যদি কোনো সুযোগ হয় ওই প্রতিষ্ঠানে যাবে, ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ রাখবে। এই কামনা করে আমি আমার কথা এখানে শেষ।